Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. Priyanka Avyaan ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন হচ্ছে সকাল 6টা বেজে গেছে। সকাল সকাল উঠে গেছি, উঠে ফ্রেশও হয়ে নিয়েছি, কিন্তু চুল আঁচড়ানোর টাইম পাইনি। চুল টুল আঁচড়ে যে ভালো করে টিপ টিপ পরে নিচে নামবো সেই টাইমটুকু পাইনি। এখন ঝটপট আগে ফ্রেশ হয়ে নিচে নেমে গেছি। আর এখন করছি হচ্ছে তুর্যর টিফিন, স্কুলের টিফিন আর কি। কারণ ও আজকে বলেছে আমি সুজি নিয়ে যাব টিফিনে, তো সেজন্য ওর আর কি খাবার টিফিন করছি। এখানে ঘি দিয়ে একটু সুজিটাকে ভেজে নিলাম, ভেজে তারপরে দুধ দিয়ে ওকে ভালো করে করে দেবো। জানি খাবে না, যেটুকুনি খাবে বলেছে তো, তো সেজন্য সকাল সকাল উঠে ওর মানে টিফিনের ব্যবস্থা করি। ও যখন যেটা বলে সেটা করে দেওয়ার চেষ্টা করি। তো দুধ দিয়ে, চিনি দিয়ে, ঘি দিয়ে, সামান্য বাটারও দিয়েছি, দিয়ে ভালো করে আর কি সন্দেশ, পুরো সন্দেশ কালাকাদের মতন করে দিয়েছি। তো জানি না কতটুকু খাবে, যেইটুকুনি খাবে খাবে, তো বাদ বাকি ও বাড়িতে ফেরত দিয়ে আনে প্রতিদিন। তো এই যে ও টিফিন রেডি দিয়ে দিলাম।
কোন?
সবাইকে একটু গুড মর্নিং বলে দাও, বলো, এদিকে তাকিয়ে বলতে হয়, জোরে বলো, কি হাসি।
Good morning
everyone,
everyone,
তুমি কেমন আছো
তুমি কেমন আছো?
বলো, তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আমি সকাল সকাল স্কুল যাচ্ছি,
সকাল সকাল স্কুল যাচ্ছি,
আমার এক্সাম হচ্ছে
আমার এক্সাম হচ্ছে,
আজকে, আমার এক্সামের থার্ড দিন, বলে দাও।
এক্সামে থার্ড দিন।
এখনো বাবু আসেনি, তাই আমি স্কুল যেতে পারছি না, বলে দাও।
বাবু আসে না, স্কুল যেতে পারছি না,
আমি রেডি হয়ে গেছি,
রেডি হয়ে গেছে।
বাবু আসলে বেরিয়ে পড়বো। এইদিকে তাকিয়ে বলতে হয়।
বাবু এসে বল বেরিয়ে পড়বো।
আচ্ছা, এখন একটু খেলু খেলু করছি।
এখন খেলু খেলু
এইদিকে আসো, আই কার্ডটাকে ছেড়ে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও। সকাল সকাল একটু শান্তি নেই, একটু বিশ্রাম। মানুষের তো একটু মানে ঘুম থেকে উঠে ওর এনার্জিটা কম থাকে, তোর থাকে না বল মাম। দেখো আবার কি হলো পায়ে। হাত ধো, হাত ধো, হাত ধো।
তুমি ভালো আছো ভাই? তুমি স্কুলে কি খেয়েছো? ভাত খেয়েছো?
হ্যাঁ বলো
বলো, ভাত খেয়েছো? ভাত খেয়েছো?
মামা। ওয়েট করছে। Tata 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 tata.
মুখে দেয় না, ওটা মুখে দেয় না, ওটা গলায় ঝুলিয়ে রাখ।
হ্যাঁ মন দিয়ে এক্সাম দেবে, মন দিয়ে এক্সাম দেবে।
আজকে খুব ফিট, যা জিজ্ঞেস করবে সব বলবে। হ্যাঁ ঠিক আছে, টয়লেট পেলে টয়লেটে গিয়ে টয়লেট করবে।
আর টিফিনটা মনে করে খাবে, জল খাবে, জল জল খাও। তুমি টিফিন খাও না কেন? টিফিন খাবে।
এখন আজকে যদি টিফিন বাড়ি নিয়ে আসো না খেয়ে তাহলে
তুমি যা বলেছো সুজি, সকালবেলা উঠে সুজি করে দিয়েছি, দুধ দিয়ে ঘি দিয়ে।
তাই তুমি সুজি খাবে?
হ্যাঁ
ওরে বাবা, মুখে দাও, আসো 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 আসো।
ওরা মুখে দিও না,
ওরে আমার সোনা বাবা রে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আর ওইখান থেকে যাই।
কই
পাটা ঠিক করো। ও এখানে পালিশ করাই আছে এটা।
পালিশটা করতে পারলি না?
তুমি একটা সিট লাগাতে পারো না?
সব লাগাবো, এখানে একটা সিট লাগাবো।
হ্যাঁ
আর এইবার আগে এই কাজগুলো আগে করবো, কাছাকাছি করে সিট লাগাবো না বাবু। এখানে সিটে বসে তুমি হ্যান্ডেল করাবে, হ্যাঁ ঠিক আছে?
টাটা টাটা।
আমি এই সিটে বসে তোমাকে এখানে একটা সিট লাগিয়ে দেবো।
সব কোয়েশ্চেন।
মুখে দেন, মুখে দেন, মুখে দেন, মুখে এরম এরম থাক, এরম থাক, ধরতে নেই, এটা ধরতে নেই।
এটা মুখে দিলে নষ্ট হয়ে যাবে। ম্যামরা বকবে, ওগুলো মুখে দিতে নেই।
চলো টাটা দিয়ে দাও, মাম্মামকে টাটা দিয়ে দাও, গুড্ডাইকে টাটা দিয়ে দাও।
যাও যাও, টাটা টাটা।
হ্যাঁ বলে সাবধানে থাকবে।
হ্যাঁ
আজকে কি করেছে মাম্মামের কোলে?
টয়লেট।
তাই কেন?
সকালবেলা উঠে কান্নাকাটিটা শুধু একটু দাঁত মাজবে।
তো দেখলেই তুর্য স্কুল চলে গেল। তারপরে উপরে এসে আগে চুলটাকে ভালো করে আঁচড়ালাম, চুল টুল আঁচড়ে হ্যাঁ একটু এবার ঠিক লাগছে, নাহলে পুরো নিজেকে পাগল পাগল লাগছিল। সকালবেলা সময় পাই না গো একদমই, নিজের চুল আঁচড়িয়ে যে সিঁদুর পরবো সেই সময়টুকু পাই না। তো উপরে চলে এসেছি, উপরে এসে এখন বিছানাগুলো রোদে দিচ্ছি। আর আজকে বেশ খটখটে রোদ উঠেছে সুন্দর, অনেক দিন বিছানাগুলো এরকমভাবে রোদে দেওয়া হয় না, তো সেজন্য এখন রোদে দিচ্ছি। আর এখন এসিটা আবার চালাতে হচ্ছে। এসি কনস্ট্যান্ট পুরো ভোর অবধি যেরকম ওই গরমে চালাচ্ছিলাম, মানে খুব যে মারাত্মক গরমটা পড়েছিল ভোর অবধি চালাতে হতো, তো এখন 2 ঘন্টা 1.5 ঘন্টা এরকম চালালেই ঘর ঠান্ডা হয়ে যাচ্ছে। তারপর ফ্যান চালিয়ে দিই, নর্মাল হয়ে যায়। এখন পুরো পুরো ভোর অবধি চালাতে হয় না। তো বিছানাটাকে ভালো করে গুছিয়ে টুছিয়ে নিলাম। দেখো বিছানা আমার পুরো পরিষ্কার, আর ওগুলো একটু রোদ খাক, ধোয়ার কোলবালিশ বালিশ সমস্ত কিছু কিন্তু আমি রোদে দিয়ে দিয়েছি। তারপরে নিচে চলে এসেছি এখানে চা করতে। এখন সবাই মিলে বসে চা খাবো।
তো চলো দেখতে থাকো সারাটা দিন কীভাবে কাটাই, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আর সাথে থাকো আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি আজকে একটা নতুন কাপ প্লেট বার করেছি। আমার তো অনেক কাপ প্লেট আছে তোমরা জানোই, তো এই কাপ প্লেটটা আজকে বার করেছি। ভালো কাপ প্লেটে চা খেতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। ভালো জামা কাপড় পরতে, ভালো মানে ভালো ড্রেস পরতে, ভালো কাপে চা খেতে ভীষণ ভালো লাগে। মনটা অন্যরকম একটা ফ্রেশ হয়ে যায়। সব সময় আমি ওই বাড়িতে আমার বাবার বাড়িতে থাকতো আমি ভালো কাপে চা খেতে ভালোবাসতাম। আর আমাদের ওই বাড়ির সবাই মোটামুটি, আমার মা বাবা সবাই মানে একে মানে যখন যে কাপটা আর কি মেলায় দেখতাম নতুন উঠতো সেই কাপে আমরা মানে কাপের একটা নেশাও আছে, আর ভালো কাপে চা খেতে ভালোও লাগে, মনটাও ফ্রেশ লাগে। তো এখানে দেখো আমিও চা নিয়ে নিয়েছি, আর শিবানী কাকিমা আর আমার শাশুড়ি মার চাও বেড়ে নিয়েছি, ওরাও আর কি চা খাবে। তো সবার চাই বেড়ে টেড়ে নিয়ে চলে এসেছি। আর এখন আমি আবার করব হচ্ছে সুজি, মানে আমাদের আজকে সকালের ব্রেকফাস্ট হবে সুজি। তুর্য সুজি দেখে মারও সুজি খেতে ইচ্ছা করেছে, মানে আমার শাশুড়ি মারও, তো ওইভাবে একইভাবে সুজি করব। আর কি বলতো, কালকের বাসি 3টে লুচি আছে, তো ওইটাই হচ্ছে মা দুটো খেয়ে নেবে আর আমি একটা খেয়ে নেবো, আর সুজি খেয়ে নেবো, হয়ে যাবে। আর বাবা আর ভাই শুধু সুজিই খাবে, ওরাও লুচি খাবে না। না হলে আবার লুচি করতো, মানে ময়দা মেখে লুচি আর কি করতাম, কিন্তু ওরা কেউ লুচি খাবে না বলে ওই 3টে লুচি আছে, আমি একটা খেয়ে নেবো আর মা দুটো খেয়ে নেবে, আর সুজি আর কি সবাই খেয়ে নেবে, হয়ে যাবে। তো সকালে ব্রেকফাস্ট করার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি। ওইভাবেই করব, তুর্যকে যেভাবে করে দিয়েছি সেভাবেই করব, আমাদেরটা আর একটু পাতলা করব। তো চলো ওই ঘি বাটার আর এলাচ ফেলাচ দিয়ে সুন্দর করে আমিও আমরা আমাদের ব্রেকফাস্টের জন্য সুজি বানিয়ে ফেললাম। আর সুজি না জল দিয়ে খুব একটা ভালো লাগে না, আর সুজি একটু মানে ভালো করে জুত করে না করলে না আমার ভালো লাগে না খেতে, এই জন্য মানে সেই জন্য আমার শাশুড়ি মা আমাকে দিয়ে আর কি সুজি করায় যখন আর কি আমি খাই। আর যখন আমি থাকি না খাই না তখন মা কোনো রকম জল টল দিয়ে করে নেয় পাতলা করে, ওরা ওরকম খায়, কিন্তু আমি ওরকমভাবে খেতে পারি না সুজি।
তো সকালে ব্রেকফাস্ট তো হয়ে গেল দেখলেই, তারপরে কিন্তু আমি আবার রান্নাঘরে চলে এসেছি। আগে এখন রান্না করব তুর্যর মাছের ঝোল রান্না করব। আজকে ওকে দু রকম মাছ দেবো, এই যে দেখো লোটে মাছ আর ভোলা মাছ, কারণ ওর ডাক্তার এখন বলেইছে যে 2 বছর হয়ে গেছে সমুদ্রের মাছ খাওয়াতে, আর লোটে মাছটা তো খাওয়াতে খুব মানে বেশি করে বলেছে, কারণ লোটে মাছের চোখের জ্যোতি বাড়ে। তো সেই জন্য এই যে দেখো ভালো করে ধুয়ে নিয়েছি এখানে লোটে মাছ আর ভোলা মাছ, এই যে। তো এটাই এখন ওকে ঝোল করে দেবো পাতলা। তো চলো ওর রান্নাটা করি।
তো দেখলে তুর্যর মাছ ধুয়ে রেডি করে রেখেছি, তারপরে মাছের ঝোল করব। তো ঘড়ির দিকে তাকিয়ে দেখি যে টাইম হয়ে গেছে ওর ছুটির, আর আমার মার শরীরটা খুব একটা ভালো না, তাই জন্য রোদের মধ্যে আর মাকে বলিনি আনতে যেতে, আমি আর কি তুর্যকে নিতে এসেছি। তো দেখলে ওর বাস চলে এসছে, আর এই বাচ্চাটাও আর কি আমাদের এখানেই থাকে, ও পড়ে, ও PP2-তে পড়ে, আর সোনা তো নার্সারিতে পড়ে। তো ওরও আর কি গার্জিয়ান গেছিলো আনতে, আমরা এদিকে বসেছিলাম আর দুইজন ও দাদার পাশে বসবে বলছে, তাই ওকে বসিয়েছি। তো ওকে নিয়ে চলেও এসেছি। আর এবার আমি ওর মাছটা করব, কারণ ওর ফল খাওয়াতে খাওয়াতে স্নান করতে করতে আমার ওর মাছের ঝোল হয়ে যাবে। তো চলো ওর মাছের ঝোলটা ফটাফট করে নিই। তো ভোলা মাছ আর লোটে মাছ একসাথেই আর কি করব। মাছগুলো আগে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে বলতে খুব ভালো করে কড়া করে না, মানে হালকা হালকা করে ভেজে নিচ্ছি। তাও যেহেতু সমুদ্রের মাছ, তো ভোলা মাছগুলো মোটামুটি অন্য মাছের তুলনায় একটু মানে বেশি ভেজেছি। আর লোটে মাছগুলো একটু ভেজে নিচ্ছি। ভেজে কালো জিরা ফোড়ন দিয়ে আলুগুলো যে কেটে রেখেছি, আলু, পেঁয়াজ, টমেটো, তারপরে একটু একটু রসুন দিয়েছি, যেহেতু লোটে মাছ আছে সেই জন্য হালকা রসুন দিয়েছি, মানে দু কোয়া রসুন দিয়ে পেঁয়াজ আলু সমস্ত কিছু দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে টমেটো দিয়ে মানে এখানে করে নিচ্ছি। আর তো জিরার গুঁড়ো আছে, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে সুন্দর করে হ্যাঁ আর কি করে নিচ্ছি এখানে ওর মাছগুলো। আর জানো তো এখানে আমার না হাতটা পুড়ে গেছিলো। হাতটা পুড়ে গেছে বলতে কি, তেল ছিটে এসে না আমার হাতে পুরো ফোসকা পড়ে গেছে। তো আমি কলগেট দিতে গেছিলাম হাতে, আর সেই টাইমে না পেঁয়াজগুলো একটু পুড়ে গেছে, দেখতে দেখো কি বাজে লাগছে। এখানে দেখো আমি কলগেট দিয়ে রেখেছি, কলগেট ছিল না বলে ওই ডাবর রেড ওইটাই আর কি দিয়ে রেখেছি। তো তুর্যর মাছের ঝোল তো রেডি হয়ে গেছে। একটু মানে পেঁয়াজগুলো পুড়ে গেছে, দেখতে একটু খারাপ লাগছে, তো তার উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এখানে আমাদের এবার মাছ ভালো করে ধোবো। আমি শুধু ওর দু পিস ভোলা মাছ আর দুটো লোটে মাছ ভালো করে ধুয়ে করে দিয়েছি। আর কারণ আমাদেরগুলো একসাথে ধুতে গেলে অনেক দেরি হয়ে যাবে, যেহেতু স্কুল থেকে চলে এসছে, ওকে আগে খাইয়ে ঘুম পাড়াতে হবে, সেজন্য ওর রান্নাটা কমপ্লিট করে তারপরে এখানে আমাদের মাছ ধুতে রান্নাঘরে চলে এসেছি। মাছ কাটা হয়ে গেছিলো, শুধু মানে ধোয়া বাকি ছিল। আর প্রচুর আসছিল মাছে। তো মাছ ধুতে না আমার অনেকটা টাইম লাগে, কারণ যতক্ষণ না সাদা জল বেরায় আমি নুন দিয়ে আমার মাছ ধুতে মোটামুটি অনেকটাই টাইম লাগে। তো লোটে মাছ ভোলা মাছ ভালো করে ধুয়ে নিলাম। আর ভোলা মাছে তো জানোই কত আঁশ থাকে, ওরা তো কোনো রকম মাছ কেটে দিয়ে চলে যায়, আঁশ কোনো রকম ছাড়ায়, তার সাইড দিয়ে প্রচুর আঁশ ছিল। অনেকটা টাইম লেগেছে আমার এতগুলো মাছ ধুতে, কারণ ভোলা মাছ ছিল 1 কেজি, লোটে মাছ ছিল 1 কেজি। তার মধ্যে শুধু তুর্যকে কিছুটা মানে দু টুকরো দু টুকরো করে করে দিয়েছি। তাহলে ভাবো কতটা টাইম লাগবে আর কি মাছ ধুতে, অনেকটা টাইম আমার লেগেছিলো মাছ ধুতে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ লোটে মাছ ভোলা মাছের জন্য সমস্ত সবজি কাটতে আমি এখানে চলে এসেছি। আর আমি এখানে বসেই সবজি কাটি, আমার এখানে বসে সবজি কাটতে ভীষণ ভালো লাগে। তো সেই জন্য এখানে আলু, বেগুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছু কেটে নিচ্ছি। এখন আমি লোটে মাছ ভোলা মাছের জন্য মশলা করে নিচ্ছি।
এখানে লোটে মাছের দেখো মশলা করে রেখেছি, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর রসুন বেটে রেখেছি। করবো হচ্ছে ভোলা মাছের মশলা। এর মধ্যে টমেটো দিয়েছি, আদা দিয়েছি, জিরা দিয়েছি, লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে বেটে নেব। এটার মধ্যে রসুন দিইনি।
এই যে হয়ে গেল মশলা। তো চলো এক এক করে এবার রান্নাটা করে নিই। এখানে যে এই যে ভোলা মাছ ধুয়ে রেখেছিলাম, এখন ভোলা মাছ রান্না করব। এই যে, আর সমস্ত মশলা টশলাও কমপ্লিট হয়ে গেছে ভোলা মাছের। ভোলা মাছের জন্য এই যে মশলা করে রেখেছি বললামই, আদা, জিরা, লঙ্কা, টমেটো সমস্ত বেটে রেখেছি। আর এখানে ধনে পাতা কিছুটা লোটে মাছে দিলাম, কিছুটা ভোলা মাছে দেবো। তো আলু বেগুন দিয়ে ভোলা মাছ করে নিই চলো।
তো লোটে মাছ রান্না কিন্তু ফুল কমপ্লিট হয়ে গেছে, আমি বাটিতে এখানে নামিয়েও দিয়েছি। তো এবার হচ্ছে ওই গ্যাস থেকে এই গ্যাসে, মানে ওই ওভেন থেকে এই ওভেনে ভোলা মাছটা ট্রান্সফার করলাম, কারণ এই ওভেনে না জোরটা বেশি, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে বলে এই ওভেনে নিয়ে আসলাম। আর এখানে দেখো মাছগুলো ভেজে নিয়েছি। এরপরে কালো জিরা ফোড়ন দিয়ে আলু বেগুনটা ভেজে নেব ভালো করে। তারপরে যে মশলাটা করে রেখেছি সেটা আর কি দিয়ে দেবো। এখানে টমেটো সমস্ত কিছু দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আর কি কষাবো। তারপর কষাতে কষাতে তেল ছাড়লে গরম জল সাইডে বসিয়েছি, সেটা ঢেলে দেবো। তো কষাতে একটু টাইম লাগে, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ কষাতেই হয়, নাহলে কিন্তু কাঁচা মশলার গন্ধ ছাড়বে, তোমরা তো জানোই, এটা আর বলার কিছু নেই। তো এখানে সাইডে আমি গরম জল বসিয়ে দিয়েছি। গরম জল মানে যে কোনো তরকারিতে ঢাললে না টেস্টটা ভালো হয়, কাঁচা জল ঢালার থেকে গরম জল ঢাললে টেস্টটা ভালো হয়। তো আমি এভাবেই কিন্তু আলু বেগুন দিয়ে ভোলা মাছটা আর কি রান্না করে নিচ্ছি। আর এখানে দেখলে গরম জল ঢেলে দিয়েছি, তারপর এক এক করে মাছ ছেড়ে দেবো। তারপর নামানোর আগে ধনে পাতা দিয়ে একটু ঝোল ফুটলে আলু সেদ্ধ হলে নামিয়ে দেবো। তো ধনে পাতা এখানে দিয়ে দিলাম, এরপরে কিন্তু নামিয়ে দেবো।
তো আমার রান্নাবান্না কমপ্লিট, রান্নাবান্না করে উপরে চলে এসেছি। আর তুর্যর ঠাম্মি তুর্যকে খাইয়ে দিয়েছে, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে নিচেই। তো আজকেও নিচে শুয়েছে।
আমি রান্না করছিলাম তো, ও মানে ওর পুরো চোখ ঢুলে আসছিল, এই জন্য মা ওকে নিচেই ঘুম পাড়িয়ে দিয়েছে। তো চলো, আমি তো এগুলো রোদে দিয়ে গেছিলাম সেই কখন, এগুলোকে ভিতরে ঢোকাবো, ঢুকিয়ে তারপরে হচ্ছে কাছাকাছি করে স্নান করে বেরাবো। তার আগে ঘরটা আজকে মুছবো, মুছে একদম যাবো স্নানে। তো চলো করে নিই।
তো বিছানা সমস্ত কিছু রোদের থেকে নিয়ে বিছানায় রেখে দিয়েছি। আর আজকের ওয়েদারটা আবার মেঘ মেঘ হয়ে গেল, সকালের দিকে বেশ রোদ উঠেছিল, এখন কিন্তু মেঘ মেঘ। আর এখানে কিন্তু আমার ঘর মোছা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই রান্নাঘর, ডাইনিং এগুলো দেখছো, এগুলো ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। এগুলো কিন্তু আজকে মুছিনি, শুধু আমার ঘরটাই আমি ভালো করে মুছে আবার নিচের বিছানা যেরকম আছে শুকিয়ে যাওয়ার পর নিচের বিছানা ওরকম করে দিয়েছি। আর এগুলো সব ঝাড় দিয়ে নিয়েছি।
সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এইবার কিছু কাছাকাছি আছে, বেশি কাছাকাছি নেই আজকে, অল্প কিছু জামা কাপড় আছে, একদম কেচে স্নান করে বেরাবো। আর ভাবছি মাথায় একটু শ্যাম্পু করারও দরকার আছে, তো মাথায় তেল দেওয়া ছিল, তো সেই জন্য কবে জানি তেল দিলাম, হ্যাঁ কালকের আগের দিন তেল দিয়েছি। তো মাথায় একটুখানি শ্যাম্পু করারও দরকার আছে, মাথায় শ্যাম্পু করে একদম কাছাকাছি করে বেরাবো। চলো।
তো আমার স্নান কমপ্লিট। আর বলেছিলাম যে বেশি কাছাকাছি নেই আজকে আমার, তো অল্পই কাছাকাছি ছিল। এখানে কিন্তু সমস্ত কিছু মেলে দিয়েছি। আর এখানে আমি হচ্ছে বিগ বস দেখছি এখন, স্নান টান করে এসে একটু টিভি চালালাম। বিগ বস লাইভ হচ্ছে জিও সিনেমায়, তো বিগ বস দেখছি, ভীষণ ভালো লাগে বিগ বস দেখতে। আরমান মালিক এসছে, তারপরে আরও ভালো ভালো অনেকে এসছে, বিশাল পান্ডিয়া, তো জানোই তো তোমরা বিশাল পান্ডিয়া আর আরমান মালিকের মধ্যে একটা মানে ঝুটঝামেলা হয়ে গেছে। তো যাই হোক যেটাই হোক, কিন্তু এটা খুব খারাপ হয়েছে আমার মতে। তোমাদের মতে জানি না, তোমরা বিগ বস যারা দেখো তারা দেখেছো কি না। ওই থাপ্পড়টা আমার ভীষণই খারাপ লেগেছে। থাপ্পড় মারার মতন কিছু ছিল না, থাপ্পড় না মারলেও হতো। মুখে কথা যত ঝগড়া হোক ঝামেলা হোক, কিন্তু ফট করে থাপ্পড় মারাটা একদমই উচিত হয়নি আমার মতে। এটা খুব বাজে করেছে, আর আমার একটু এই জিনিসটা ভালো লাগেনি। সেরকম কিছু ও করে ফেলেনি যে থাপ্পড়, তার জন্য থাপ্পড় ডিজার্ভ করবে ও। বিশাল পান্ডিয়া এখানে খুব খারাপ লেগেছে বিশাল পান্ডিয়ার জন্য আমার। আর আরমান মালিকের এই জিনিসটা খুবই খুব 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 খারাপ লেগেছে আমার। জানি না তোমরা এটা কীভাবে কে নেবে, কিন্তু জানি না, আমার খুব খারাপ লেগেছে। তো বিগ বস দেখতে আমার ভীষণ ভালো লাগে, আমি সবসময় বিগ বস দেখতে ভালোবাসি, এইবারও বিগ বস দেখছি। তো এইটা দেখার পর তারপরে যখন ওকে ঘর থেকে বার করলো না আরমান মালিককে, সেই জিনিসটা আমার ভীষণই খারাপ লাগলো। কেন জানি না, বিগ বসের তো এরকম রুলস নেই, এবার দেখছি এই রুলসটা রেখে দিয়েছে, এরকম ও ঘরে অ্যালাউ হলো, জানি না কেন। তো সন্ধ্যা হয়ে গেছে বিগ বস দেখতে দেখতে, আর আমার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি তো বললামই বিগ বস দেখছিলাম। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে টিপ পরলাম, আর তুর্য এখন টিপ পড়েছে, দেখো না বক বক করছে। হ্যাঁ,
Good evening,
Good evening, good morning, good morning, good morning.
good evening. আচ্ছা আমাকে আদর করে দাও। বাবলে বলো বলো, একটু আদর করি, উলি বাবলি আদর করছে, কত আদর করছে। আমি একটু আদর করে দিই
এরকম ভাবে না।
তাহলে। ও এরকম ভাবে আরেকটু আরেকটু, এই গেলে এই গেলে।
ও আমি একটু করে দিই। ওই গেলে ওই গেলে ওই গেলে ওই গেলে।
এটা কি?
ও আবার এই গেলে এই গেলে। ও সো সুইট। আমি এখন রান্নাঘরে চলে এসেছি, সন্ধ্যাবেলা ফ্রেশ ট্রেশ হয়ে দেখলেই তো চুল টুল আসছে, তো রান্নাঘরে চলে এসেছি। এখন র চা বানাবো, আজকে দুধ নেই, আর মেজো মা এসছে এখন আমাদের বাড়িতে, তো সবাই মিলে বসে এখন র চা খাবো আর গল্প করবো। চলো।
তো দার্জিলিং টি করেছি আর কি। দেখতেই পাচ্ছ চায়ের কালারটা এত সুন্দর হয়েছে আর ফ্লেভারটা এতই ভালো থাকে না দার্জিলিংয়ের চায়, কি বলবো। তো ছাঁকনিটা অতটা ভালো নেই, নষ্ট হয়ে গেছে, যেন চা পাতাগুলো দেখো পড়েছে। এখানে মেজোমা এসছে, তুর্য এখানে তুর্যর সাথে আর কি হাসি মজা করছে আর কি। আর এখানে মেজোমা, আমি, মা সবাই মিলে এখন চা খেতে বসেছি, আড্ডা মারছি। মা আবার একটু ওই ঘরে গেল, মার চাও কিন্তু নিয়ে একেবারে বসেছি।
রান্নাঘরে লাইটটা বন্ধ করে তো বাবা।
এখন তিনজন মিলে গল্প করছি আর চা খাচ্ছি।
এই মা সব পড়বে এখন।
তো তারপরে আবার আমি তুর্যকে নিয়ে উপরে চলে এসেছি, ওকে খাইয়ে ঠাইয়ে উপরে নিয়ে চলে এসেছি ড্রেস চেঞ্জ করে। এখন আবার একটু বিগ বস দেখছি। বিগ বসের একটা নেশা হয়ে গেছে, হ্যাঁ, তো মনে হয় এখন কি হচ্ছে তখন কি হচ্ছে, বিগ বস চালিয়ে রেখে দিয়েছি। আর লাইভ তো এখন 24 ঘন্টা দেখায়, বেশ ভালোই লাগে দেখতে, মজা মজা লাগে দেখতে। তো আমার তো ভীষণ, আমার বিশাল পান্ডিয়া, তারপরে হচ্ছে লবকেশ, এদেরকে বেশি ভালো লাগে। তারপরে হচ্ছে সানা মকবুল, এদেরকে আমার ভালো, মানে এদের গ্রুপটা আমার ভীষণ ভালো লাগে, বেশ মজা টজা করে, আড্ডা আড্ডা মারে। তো তারপর আবার আমরা নিচে চলে এসেছি। আর নিচে এসে দেখো না তুর্য কি দুষ্টুমি করছে। আর তুর্যর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, তোমাদের প্রথমেই বলি অনেকটা রাত হয়ে গেছে। ওর খাওয়া দাওয়া কমপ্লিট, আর ওরকে রাতের ড্রেসও পরিয়ে নিয়েছি। ও এখন ওর পাপার সাথে উপরে চলে যাবে, ওর পাপা খেয়ে উপরে চলে যাবে আর ওকে নিয়ে চলে যাবে।
এখন আমি ঘুমাতে যাবো।
Good night,
Good night.
have a nice dream.
আমি নামছি।
ওলে বাবলে, কি মিত্তি বাবা আমার, মিত্তি বাবা টিপ পড়েছে দেখেছো, রেডি হয়ে গেছে নাইট ড্রেস পরে। এসি চলবে বলে এরকম হাপাতা গেঞ্জি পরিয়ে দিলাম, ও টি শার্ট, হাপাতা টি শার্ট পরিয়ে দিলাম। গেঞ্জি গেঞ্জি বললেই বলবে গেঞ্জি না টি শার্ট। হ্যাঁ ভুল, আমার ভুল। তো ওর খাওয়া হয়ে গেছে, ওর পাপা এখন খাচ্ছে, নিয়ে উপরে চলে যাবে, তারপরে আমি খেয়ে উপরে যাব। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তুর্য আর তুর্যর পাপা তো আগেই বললাম চলে এসেছিলো, আর এসে তুর্য আর তুর্যর পাপা কিন্তু ঘুমিয়েও পড়েছে দেখো। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। আজকে সারাটা দিন কীভাবে কাটালাম সবটাই শেয়ার করলাম তোমাদের সাথে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে বলছি, please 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 channel subscribe করে আমাদের পাশে থেকো। ফ্যামিলি ফ্রেন্ডসদেরও বলো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। গুড নাইট আর টাটা।